ভালোবাসো এ কথা এত বেশি তুমি বলো যে মাঝে মাঝে আমি ভুল করে বিশ্বাস করে ফেলি যে তুমি বোধ হয় সত্যিই আমাকে ভালোবাসো। এ আমার বোঝা উচিত ছিল। অনর্গল কেউ কিছু বলে গেলেই সেটা সত্যি হয় না। ভালোবাসা তো মুখের কথা নয়, ভালোবাসা বুঝবো নিমগ্নতায়, ত্যাগে। তুমি কতটুকু নিমগ্ন? আমি তো ওরকম কোনো দিব্যি দিইনি যে আমাকে ভালোবাসতেই হবে। বেশো না ভালো, হাজার মানুষ তো আমাকে ভালোবাসে না, তাই বলে আমি কি মরে গেছি নাকি? বেশো না ভালো আমাকে, সে অনেক ভালো, তবু মিথ্যের জলে ডুবে আমার শ্বাস রোধ করো না।